আপনি ভিখারিও হয়ে যেতে পারেন। আমি আচার্য শ্রী নিরুপম শাস্ত্রী শুরু করছি আজকের টোটকা। জয় মা কামাখ্যা। বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর পূর্ব কোণ, যেটি ঈশান কোণ বলা হয়, এই কোণে বাস্তুদেবতার মাথার দিক এবং এই কোণে স্বয়ং বাবা মহাদেবের বাস। তাই এই কোণে শোবার সময় কোনোভাবেই পা না যেন যায়। সর্বদা এই কোণের ভিতরে এবং বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। এই কোণটি সবথেকে পূজার ঘরের জন্য বিশেষ উপযুক্ত স্থান। এই কোণে বাথরুম বা শৌচালয় থাকা একদমই উচিত নয়। যদি থাকে পরিবারের দুর্ভাগ্য এবং নেতিবাচক প্রভাব বয়ে আনতে পারে, যেমন পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া, দুশ্চিন্তা, আর্থিক ক্ষতি, রোগভোগ এবং আপনি ভিখারিও পর্যন্ত হয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।